Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা বেসিক্যালি টেস্ট পেপার থেকে নেওয়া একটা কোয়েশ্চেন নিয়ে হচ্ছে ডিসকাস করবো, যেটা মেইনলি আমাদের ভৌত বিজ্ঞানের টপিক, ঠিক আছে? তো স্টুডেন্ট, তোমরা প্রত্যেকেই কম বেশি জানো যে আমরা বঙ্গ পাঠশালায় পরপর হচ্ছে আমাদের ফিজিক্যাল সায়েন্সের ABTA test paper থেকে হচ্ছে পরপর হচ্ছে কোয়েশ্চেন অ্যান্সার পেজ আমরা সলভ করছি তোমাদের জন্য, ঠিক আছে? তো এখানে কিন্তু বেসিক্যালি হচ্ছে আমরা সলভ করার সময় বেসিক্যালি শর্ট কোয়েশ্চেন সলভ করছি এবং তার মধ্যে অনেক কনসেপ্ট আছে যেগুলো আমরা তোমাদেরকে যেহেতু এমসিকিউ সলভ করছি, তার সাথে এক নম্বরে এক কথায় উত্তর এগুলো হচ্ছে বা শূন্যস্থান এগুলো সলভ করছি, যার জন্য অনেক সময় এক্সপ্লেইন করা সম্ভব হচ্ছে না। তো যে কারণে হচ্ছে আমাদের এই ক্লাসগুলো নেওয়া, যেখানে আমরা বেসিক্যালি 1 নম্বর, 2 নম্বর বা 3 নম্বরের কিছু কোয়েশ্চেনের কিন্তু অ্যান্সার হচ্ছে করবো, ঠিক আছে? তো চলো স্টুডেন্ট, বেসিক্যালি আজকে লেট না করে হচ্ছে আজকে কোয়েশ্চেন যেটা আছে সেটা দেখে নেওয়া যাক। 1 কুলম্ব আধানে কতগুলি ইলেকট্রন থাকে, এটা হচ্ছে আজকে আমাদের কোয়েশ্চেন, ঠিক আছে? তো বেসিক্যালি দেখো, আমরা হচ্ছে নর্মালি জানি একটি ইলেকট্রনে কতগুলো আধান থাকে, ঠিক আছে? সেটা থেকেই আমরা শুরু করব। তো এখানে ফার্স্ট আমাদের অ্যান্সার লেখার সময় আমরা কি লিখবো, আমরা জানি, ঠিক আছে, আমরা কি জানি, আমরা জানি একটি ইলেকট্রনে আধানের সংখ্যা 1.6 into 10 to the power minus 19 coulomb, ঠিক আছে? এতগুলো কি একটি ইলেকট্রনে হচ্ছে আধান থাকে, ঠিক আছে? তাহলে একটি ইলেকট্রনের আধানের সংখ্যা কতগুলো, 1.6 into 10 to the power minus 19 coulomb, ঠিক আছে? এবার কোয়েশ্চেনটা কি দিয়েছে আমাদের, 1 কুলম্ব আধানে তাহলে কতগুলো ইলেকট্রন থাকবে, বোঝা গেল? তাহলে এতগুলো হচ্ছে মানে এত কুলম্ব হচ্ছে আধান থাকছে একটি ইলেকট্রনে, তাহলে 1 কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা কত হবে, এটা জিজ্ঞেস করা হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের সিম্পল হচ্ছে এটাকে আমাদের ঘুরিয়ে হচ্ছে অ্যান্সার বের করতে হবে। তাহলে 1.6 into 10 to the power minus 19 coulomb আধানে থাকে হচ্ছে একটি ইলেকট্রন, তাই তো? তাহলে আমাদের 1 কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা কত, তাহলে সেটা আমরা কি করবো, জাস্ট হচ্ছে এটা ভাগ করলে বেরোবে, তাই তো? তাহলে এখানে আমরা চাইলে ঐকিক নিয়মে করতে পারি, সেক্ষেত্রে আমরা এইখান থেকে লেখা শুরু করতে পারি যে 1.6 into 10 to the power minus 19 coulomb আধানের মধ্যে ইলেকট্রন থাকে একটি, অতএব 1 কুলম্ব আধানে ইলেকট্রন কতগুলো থাকবে সেটা করতে পারি, অথবা সিম্পল আমরা অতএব সাইন দিয়ে করতে পারি, ঠিক আছে? এখানে অতএব 1 কুলম্ব বা আমরা সি দিয়ে হচ্ছে প্রকাশ করতে পারি, আচ্ছা 1 কুলম্ব বা এখানে আমরা সি দিয়ে প্রকাশ করতে পারি, 1 কুলম্ব আধানে, 1 কুলম্ব আধানে ইলেকট্রনের সংখ্যা, ইলেকট্রনের সংখ্যা 1 by 1.6 into 10 to the power minus 19, ঠিক আছে, কুলম, ঠিক আছে, যেমন ছিল তেমন। এবার দেখো, আচ্ছা এখানে যেহেতু ইলেকট্রনের সংখ্যা তাহলে এখানে আমরা কুলম ইউজ করবো না, তাহলে এখানে কি টি, কারণ ইলেকট্রন কতগুলো সেটা আমরা বের করছি, ঠিক আছে। এবার দেখো সিম্পল এটা কি ভাগ আছে, তাহলে আমরা ভাগ করবো, এককে হচ্ছে 1.6 into 10 to the power minus 19 দিয়ে ভাগ করবো। কি হবে সিম্পল আমাদের এটা দেখো, আমাদের যেটা -19 আছে সেটা উপরে গেলে কি হয়ে যাবে +19, তাহলে 10 to the power 19 হয়ে যাবে। আর এখানে দেখো 1.6 আছে, তাহলে আমরা এই পয়েন্টটা যদি তুলে দিই তাহলে এখানে কি বলতে পারি, এখানে 10 গুণ হচ্ছে, তাহলে উপরে কি 10, তার সাথে হচ্ছে নিচে 16, তাহলে 16 দিয়ে 10কে আমরা যদি কাটাকাটি করতে চাই তাহলে কিন্তু 10 ছোট হয়ে যাবে, কারণ আমরা নিচে বড় সংখ্যা দেখতে পাচ্ছি। তাহলে আমরা এক কাজ করতে পারি এখানে যে 10 to the power minus 19 যেটা উপরে উঠলে 10 to the power 19 হয়ে যাচ্ছিল, সেটাকে আমরা এক কাজ করি, সেখান থেকে 10 হচ্ছে এপারে নিয়ে চলে আসি, ঠিক আছে। তাহলে এখানে পড়ে থাকছে কি 10 to the power 18, বোঝা গেল, কারণ উপরে উঠলে 19 হতো, সেখানে কি 10 টু the পাওয়ার আছে, তার মানে কি 10খানা 19 ছিল, সেখান থেকে আমরা একটা 10 বের করে নিয়েছি, তাহলে এখন কতগুলো, সরি 10খানা 19 নয়, তাহলে অ্যাকচুয়ালি যখন এটা আমাদের উপরে উঠে গেল তখন কি হয়ে গেল 10 to the power minus 90 থেকে 10 টু the পাওয়ার 90, মানে কি 19খানা 10 হচ্ছে গুণ অবস্থায় আছে, সেখান থেকে আমরা কি করেছি একটা 10 কে বের করে নিয়েছি, তাহলে পড়ে আছে কতগুলো 18খানা 10, বোঝা গেল 10 to the power 18। ওকে, তো এখান থেকে এক কাজ করি, এবার তাহলে আমরা হচ্ছে কাটাকাটি করতে পারি, কারণ এখানে দেখো 10 দশে কত হয়ে যাচ্ছে 100 গুণ হচ্ছে 10 টু the পাওয়ার 18 আর নিচে হচ্ছে 16। ওকে, তো 16 দিয়ে 100কে যদি আমরা ভাগ করি, পাশে আমরা ভাগ করলেই দেখতে পাবো 16 দিয়ে হচ্ছে 100কে ভাগ করলে কত আসছে 6 16 হচ্ছে 96, ঠিক আছে। তাহলে এখানে বিয়োগ করলে আমাদের 6 থেকে 10, তাহলে আসছে কত 4, ঠিক আছে, এখানে মিলে যাচ্ছে, তো 4 আসছে 96 থেকে 100। এবার দেখো 4 তাহলে 16 থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করতে পারি, এখানে একটা দশমিক বসিয়ে এখানে শূন্য নিতে পারি 40। এবার দেখো 16 দুগুণে কত 32, ঠিক আছে, 16 দুগুণে 32, তাহলে এখানে হচ্ছে 40 থেকে 32 যদি বিয়োগ হয়ে যায় পড়ে থাকছে কত 8, ঠিক আছে। এবার দেখো 8 আছে, তাহলে দশমিকের জন্য আবার আমরা শূন্য আনতে পারি, তাহলে হয়ে গেল কত 80, 5 16 80, তাহলে এখানে মিলে যাচ্ছে, তাহলে এখানে 5 বসালে হয়ে যাচ্ছে, তাহলে 5 16 80, ঠিক আছে। ওকে, তাহলে আমাদের 6.25, তাহলে এখানে আমাদের 16 দিয়ে আমরা 100কে কাটাকাটি করলে কত আসবে 6.25 into 10 to the power 18, বোঝা গেল। এতটি, এতটি কি, এতটি হচ্ছে ইলেকট্রন, তো এখানে আমরা এত টি লিখে দেবো পাশে, ঠিক আছে। তাহলে এতগুলো কি ইলেকট্রন, তাহলে আমাদের 1 কুলম আধানে ইলেকট্রনের সংখ্যা কত হবে 6.25 into 10 to the power 18 T, ঠিক আছে। ইলেকট্রনের সংখ্যা কতগুলো এতগুলো, বোঝা গেল। তাহলে এই জিনিসটা হচ্ছে মাথায় রাখতে হবে। তো এখান থেকে এগুলোর মধ্যে 1 নম্বর বা 2 নম্বরই দেয় অনেক সময়, তো সেই জন্য আমাদের এইসব ছোটখাটো অঙ্ক একবারে করে দিতে হবে, ঠিক আছে। তোমাদের জন্য আমি এতটা করলাম, বাট তোমরা যখন হচ্ছে দেখবে 1 নম্বরে আছে তখন কিন্তু এত কিছু করার দরকার নেই, সিম্পল। এখন এখান থেকে যেহেতু এগুলো বারবার প্র্যাকটিস করছো সেই জন্য এখান থেকে তোমার পরীক্ষার সময় খেয়াল রাখতে হবে। জাস্ট আমরা এককে কি করবো 1.6 into 10 to the power minus 19 coulomb দিয়ে ভাগ করে দেবো, আর ভাগ করলে এখানে কতগুলো আসবে সেটা তোমরা জানো, ঠিক আছে। তো পরীক্ষার খাতায় রাফে জাস্ট ভাগ করছো, করে হচ্ছে অ্যান্সার বসিয়ে দিচ্ছ, ঠিক আছে। তো এটা হচ্ছে মাথায় রাখো। তো এই হচ্ছে আমাদের হচ্ছে এক কুলম আধানে ইলেকট্রনের সংখ্যা। বোঝা গেল? তো স্টুডেন্ট I hope তোমরা বুঝতে পেরেছো প্রত্যেকটা। এটাকে অবশ্যই পজ করো, করে পুরোটাকে নোট ডাউন করো, ঠিক আছে? আর যদি নোট ডাউন করা হয়ে যায় তাহলে তোমরা বেসিক্যালি বলতে পারো যে ভিডিওটা কেমন লাগলো। এছাড়া তোমাদেরও যদি কোনো এই ধরনের ডাউট থেকে থাকে তাহলে সেটাও তোমরা কমেন্টে বলতে পারো। এছাড়া যেহেতু কমেন্টে অনেক সময় টাইপ করা সম্ভব হয় না, সেক্ষেত্রে তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করো, করে সেখানে গিয়ে তোমরা তোমাদের কমেন্ট করতে পারো, অথবা ছবিও তোমরা হচ্ছে তুলে পাঠিয়ে দিতে পারো, ঠিক আছে? তো now student basically আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে?